Sylhet-৫ আসন, জকিগঞ্জ ও Kanaighat রাজনীতির এই মাটিতে আবারও জমে উঠেছে আলোচনা। সাবেক সংসদ সদস্য ও ধর্মীয় ব্যক্তিত্ব মাওলানা মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী ফুলতলী কি আবারও নির্বাচনে আসছেন? যদিও তিনি এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেননি, তবে রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে তার নামই। অনেকে বলছেন, যদি তিনি মাঠে নামেন তাহলে Sylhet-৫ আসনের ভোটের হিসাব পুরোপুরি বদলে যাবে। বিগত নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে অংশ নিয়েছিলেন তিনি। তখন অনেকেই সমালোচনা করেছিলেন কেন তিনি আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গেলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, 2018 সালের নির্বাচনও তো একইভাবে আওয়ামী লীগের অধীনেই হয়েছিল। তাহলে 2018 সালে যারা নির্বাচনে অংশ নিয়েছিলেন তাদের প্রতি এমন সমালোচনা কেন ছিল না? রাজনীতিতে সমালোচনা থাকবে, কিন্তু সত্য উপেক্ষা করা যায় না। তিনি এমপি থাকাকালে পুলিশ প্রশাসনকে কঠোরভাবে নির্দেশ দিয়েছিলেন নিরপরাধ মানুষ যেন হয়রানির শিকার না হন, আর বাস্তবতাও তাই ছিল। তার স্বল্প 6 থেকে 7 মাসের সংসদীয় মেয়াদে দুর্নীতি, স্বজনপ্রীতি কিংবা লুটপাটের কোনো অভিযোগ ওঠেনি। স্থানীয় মানুষ এখনো বলেন তিনি ছিলেন সৎ, সহজ মানুষের এমপি। 2025 সালের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন নিরীহ মানুষকে আবারও মিথ্যা মামলায় হয়রানির অভিযোগ বাড়ছে, তখন অনেকে মনে করেন যদি মাওলানা হুসামউদ্দিন চৌধুরী ফুলতলী আবারও নির্বাচনে আসেন তাহলে এই অবিচারের প্রবণতা বন্ধ হতে পারে। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের হিসাব অনুযায়ী যদি আওয়ামী লীগে প্রার্থী না দেয় তাহলে দুই উপজেলা মিলিয়ে দলের প্রায় 75 থেকে 80 হাজার ভোট যেতে পারে তার ঝুলিতে। জাতীয় পার্টি যদি সৌজন্যবশত প্রার্থী না দেয় তাহলে তাদের 30 থেকে 35 হাজার ভোটও তার পক্ষে যাওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত। তালামিজে ইসলামের তরুণ অনুসারীদের ভোট মিলিয়ে তিনি পেতে পারেন আরও 25 হাজারেরও বেশি ভোট। এর সঙ্গে রয়েছে তার পারিবারিক ও ধর্মীয় ভোট ব্যাংক। সব মিলিয়ে 1 লাখেরও বেশি ভোটের সম্ভাবনা তৈরি হচ্ছে। রাজনীতিতে প্রভাব নয়, আস্থা ও বিশ্বাসই আসল শক্তি। আর এ জায়গাতেই মাওলানা হুসামউদ্দিন চৌধুরী ফুলতলীর অবস্থান এখনও অনন্য। তিনি রাজনীতি করেন মানুষ ও মূল্যবোধের জন্য, ক্ষমতার জন্য নয়, এমনটাই মনে করেন তার সমর্থকরা। তিনি এখনও ঘোষণা দেননি, কিন্তু যদি দেন তাহলে Sylhet-৫ আসনের রাজনীতির ইতিহাস নতুন মোড় নিতে পারে। সৎ, নীতিবান, সাহসী ও আদর্শিক নেতৃত্বের প্রত্যাশায় জনগণ আজও তাকিয়ে আছে তার দিকেই। যদি তিনি আসেন, বদলে যাবে হিসাব, বদলে যাবে সময়।